আসসালামু আলাইকুম। একটা কথা আছে যে নিজের সম্মান নিজেকে রাখতে হয়। তো ওসমান হাদি নামে একজন জুলাই যোদ্ধা, যাকে আসলে অনেক সাহসী লোক বলতেই হয়, যদিও সে জামাত সমর্থিত একজন ব্যক্তি বা জামাতের লোক, তারপরেও তার সাহস শেখ হাসিনার বিরুদ্ধে ওই সময় অনেকেরই অনেক ধরনের সাহস দরকার ছিল। ওসমান হাদী সেই সাহস দেখিয়েছিল। এই ওসমান হাদিকে অনেকে সাউয়া হাদি বলে, কারণ সে সাউয়া মাউয়া ছিঁড়ে ফেলে বা যেটাই বলে, তার মুখের ভাষা ভালো না, অভদ্র ভাষা। তো অভদ্র ভাষাকেই মানুষজন পছন্দ করেছিল বা ওই সময় শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনার সেই নৃশংসতার বিরুদ্ধে এই ভাষাটা তখন প্রয়োজন ছিল, মানুষ এটাকে গ্রহণ করেছে। এরপর মানুষজন যখন চিন্তাভাবনা করে, ভবিষ্যতের চিন্তা করে, তখন বুঝে যে এইসব সাউয়া মাউয়া ভাষাগুলো আসলে সমাজের জন্য উপযোগী নয়। এই সাউয়া হাদি এখন তাকে এভাবেই বলছি, কারণ গত 1.5 বছরে তারা প্রমাণ করেছে তারা বাংলাদেশের সাউয়া মাওয়া সব ছিঁড়ে ফেলেছে। বাংলাদেশটাকে যেভাবে গড়ার জন্য বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল, এই হাদিদের জীবন দিতে হয়নি। হাদিরা হয়তো বা সামনের সারিতে ছিল, যখন প্রয়োজন হয়েছে সে আবার সরে পড়েছিল, আবার তারা সামনের সারিতে এসে নেতৃত্ব দিয়েছে। কিন্তু যারা এই জুলাই আন্দোলনে মৃত্যুবরণ করেছে কিংবা যারা আহত হয়েছে, তারা বুঝতে পারছে আসলে তাদের ওই সময়টার যে ত্যাগ সেটা বৃথা। এই সাউয়া হাদিরা এখন দাপিয়ে বেড়াচ্ছে। জামাতের সাউয়া হাদি অবশ্যই জামাতের লোক সে, কারণ তার কথাবার্তা, আচার আচরণ সব জামাতিদের পক্ষেই যায়। এবং জামাতিরা বর্তমানে যেভাবে দাপিয়ে বেড়াচ্ছে, এই কারণে সাউয়া হাদিরাও দাপিয়ে বেড়াতে পারছে। তো এই হাদি এবার ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করবে এবং এমন একটা ভাব করছে যে মির্জা আব্বাসের মতো একজন নেতা, মির্জা আব্বাসের অনেক খারাপ কথাবার্তা থাকতে পারে, সে একজন সন্ত্রাসী বা অন্য ধরনের অনেক কিছু থাকতে পারে, দুর্নীতিবাজ থাকতে পারে, কিন্তু মির্জা আব্বাসের মতো পর্যায়ে নেতা হতে হাদিকে অনেক কাঠখড় পোহাতে হবে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, 14 দিনের 15 দিনের জুলাই আন্দোলন, ওদেরকে ওরা আন্দোলনের ফলে ওরা নিজেদেরকে এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে বা ডক্টর ইউনূসের মতো বাটপারের মাধ্যমে তারা এমন এক জায়গায় চলে গেছে যাকে আমরা বলতে পারি যে তারা তাদের যেখানে বসার তারা সেখানে নয়, তারা অনেক উচ্চ আসনে বসে গিয়েছে। আর এই বসার কারণে বাংলাদেশের যে ক্ষতিটা হয়েছে এবং হচ্ছে, তার থেকে পরিত্রাণের জন্য আসলে একটা নির্বাচন ছাড়া গতি নেই। এই নির্বাচনে সাউয়া হাদি আসলে নিজেই বলেছে 500 ভোট পাইলেই সে খুশি। তো একটা আসনে যদি 5 লক্ষ ভোট থাকে, সে 500 ভোট পায়, আসলে তার যোগ্যতা আসলে কতটুকু সেটা নিয়ে আসলে নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা কতটুকু সেটা নিয়ে আসলে কথা না বলেই ভালো। তো এরই মধ্যে একটা খবর বেরিয়েছে, এই সাউয়া হাদির নাকি সাউয়া মাওয়া ছিঁড়ে ফেলার জন্য ঢাকার বাইরে থেকে, ঢাকার না বাংলাদেশের বাইরে থেকে লোকজন তাকে হুমকি দিচ্ছে। আসল ঘটনাটা হচ্ছে যে হুমকি টুমকি কিছু না, ঘটনাটা হচ্ছে এটাই যে এই হাদি অন্যান্যরা যেমন পালানোর রাস্তা আছে, হাদির পালানোর রাস্তা নেই। হাদির কোনো সরকারি বন্দোবস্ত নেই বা সরকারি কোনো পদ নেই। এই পদ না থাকার কারণে তার পক্ষে সহজে বাংলাদেশ ছেড়ে বেরিয়ে যাওয়াটা সম্ভব না। তো তাকে এই বেরিয়ে যাওয়ার জন্য এখন সরকারের সাহায্য প্রয়োজন। ইনকিলাব মঞ্চ নামে একটা প্রতিষ্ঠান তৈরি করে কাজকর্ম না করে রাজার হালে আইসে জীবনযাপন কাটাচ্ছে। এই জীবনযাপন তো তার পক্ষে কাটানো সম্ভব না যদি একটা নির্বাচন হয়ে যায়। নির্বাচন হয়ে গেলে এই সাউয়া হাদিদের সাউয়া মাওয়া, আওয়ামী লীগের আমলে যেমন এদের সাউয়া মাওয়া ছিঁড়ে ফেলা হয়েছিল, ঠিক এই কীভাবে তারও সাউয়া মাওয়া আবার ছিঁড়ে ফেলবে যদি নির্বাচিত সরকারি দল বা দরকারি দলের লোকজন। তো হাদির এখন দরকার একটা এক্সিট, সেফ এক্সিট, এবং সেই সেফ এক্সিটটা হতে হবে সরকারের মদদে। তাছাড়া টাকা পয়সা নিয়ে এই যে এই সময়ে টাকা পয়সা কামিয়েছে সেই টাকাগুলো নিয়ে আসলে দেশের বাইরে যাওয়াটা সম্ভব না। এই সেফ এক্সিট একদম একমাত্র দিতে পারে সরকার। তাই সে এই ধরনের একটা নাটক তৈরি করে সেফ এক্সিটের রাস্তা খুঁজছে, কারণ তাকে যেতে হবে অবশ্যই একটা উন্নত বিশ্ব, অর্থাৎ আমরা যেটাকে বলি ইউরোপ অথবা আমেরিকায়। এছাড়া তার পক্ষে নিরাপদ জীবনযাপন করা সম্ভব নয়। এই ইলিয়াস বা পিনাকি ওখান থেকে বসে মানুষজনের সাউয়া মাওয়া ছিঁড়ে ফেলার যত কাহিনী করে না কেন, এই বাংলাদেশে আসতে পারে না। কারণ বাংলাদেশে এসে সে তার সেই দাপট দেখাতে পারবে না, ওখানে বসে সে যে ধান্দাবাজি করতে পারবে। তো এই হাদি যদি ওইসব দেশে যায়, তাকে তো টাকা পয়সা নিয়ে যেতে হবে। ওইসব দেশে তো আর ইনকিলাব মঞ্চের মতো ফোন দিলেই টাকা চলে আসবে না, বা বাংলাদেশের ব্যবসায়ীরা তাদের প্রয়োজনে তাদেরকে ব্যবহার করবে না। ওখানে গেলে তাকে কাজ করে খেতে হবে। এই সাউয়া হাদিরা তো কাজকর্ম জানে না, ওরা তো জানে শুধুমাত্র স্লোগান দিতে। স্লোগান দিয়ে বাংলাদেশে ওই সময়টায় জুলাই অভ্যুত্থানে ওই সময়টাতে তারা তাদের 15 দিনে তারা যে নেতৃত্ব তৈরি হয়েছে, সেই নেতৃত্ব আসলে বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনেনি। যদি তারা নেতৃত্ব তৈরি না হয়, তারা যদি কর্মী থাকতো, বাংলাদেশের জন্য ভালো কিছু হতো। হয়তো বা কোনো একদিন হাদির যে সাহস আমরা দেখেছিলাম, সেই হাদি হয়তো বাংলাদেশের একজন ভালো নেতা হতে পারতো। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের হাদি বাংলাদেশের জন্য নেতা হতে পারেনি। হাদি তার অন্যজনের সাউয়া মাওয়া ছিঁড়ে নিজের আখের গুছিয়েছে, এখন পালানোর জন্য নাটক তৈরি করছে। ধন্যবাদ।